গুড মর্নিং বৃত্তান্ত, আপনাদের সঙ্গে আমি দেবলীনা। চোখ রাখবো আজকের মর্নিং আপডেটে। কেমন যাবে আজকের আবহাওয়া? আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি, তার কাছ থেকে শুনে নিন আজকের আবহাওয়ার রিপোর্ট।
দেখো দেবলীনা, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া দপ্তর সূত্রে যেটা জানা গেছে সেটা কিন্তু আজ কিন্তু উত্তরবঙ্গের সর্বত্রই সপ্তাহের প্রথম দিন সোমবার উত্তরবঙ্গের সর্বত্রই কিন্তু আকাশ মূলত পরিষ্কার থাকবে, নির্মল আকাশ থাকবে, রৌদ্র প্রজ্জ্বল আকাশ থাকবে, এমনটাই পূর্বাভাস দিয়েছে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া দপ্তর। তবে পাশাপাশি সমগ্র উত্তরবঙ্গ জুড়ে কিন্তু তাপমাত্রা ধীরে ধীরে কমতে শুরু করেছে। সেক্ষেত্রে এই সপ্তাহের কিন্তু প্রায় প্রতিটা দিনের তাপমাত্রা ধীরে ধীরে আরও কমবে, এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। এক্ষেত্রে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু কোথাও কোথাও 12 থেকে 14 ডিগ্রি সেন্টিগ্রেড এবং পাশাপাশি দার্জিলিং হিমালয়ের কোথাও কোথাও কিন্তু 8 থেকে 9 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত পৌঁছতে পারে, এমনটাই পূর্বাভাস উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া দপ্তরের।
কি বলছে আজকের গ্রহ নক্ষত্র তিথি, রাশি অনুযায়ী কেমন যাবে আজকের দিনটি, শুনে নিন আমাদের প্রতিনিধির কাছ থেকে।
জয় মা ত্রিনয়নী। আজ অর্থাৎ 8ই ডিসেম্বর সোমবার, 21শে অগ্রহায়ণ, চতুর্থী তিথি। চলুন জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে মানসিক আঘাতপ্রাপ্তির যোগ থাকবে আজকের দিনে। বৃষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে কারোর দ্বারা দুঃখ কষ্ট পেতে পারেন আজকে। মিথুন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে অযথা ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। কর্কট রাশির জাতক জাতিকার ক্ষেত্রে শত্রুতা হতে পারে আজকের দিনে। সিংহ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে গৃহে শুভ কোনো অনুষ্ঠান উদযাপিত হতে পারে। কন্যা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে প্রেম সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন আজকে। তুলা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে দৈহিক আঘাত বা কষ্ট পাবেন আজকে। বৃশ্চিক রাশির জাতক জাতিকার ক্ষেত্রে শুভ পরিবর্তন আসতে পারে আজকে থেকে। ধনুরাশির জাতক জাতিকার ক্ষেত্রে পারিবারিক শান্তি বিঘ্নিত হবে আজকে। মকর রাশির জাতক জাতিকার ক্ষেত্রে আনন্দে দিন কাটবে। কুম্ভ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে অভিমান, ক্ষোভ, রাগ বাড়তে পারে। মীন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে কারোর দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন, সচেতন থাকুন।
দেখে নেব গত 24 ঘন্টার দুরন্ত আপডেট।
রবিবার ব্রিগেডে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ হল। রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি ওড়িশা, বিহার, ঝাড়খণ্ড, অন্ধ্রপ্রদেশ, এমনকি বাংলাদেশ, নেপাল থেকেও বহু মানুষ এতে যোগ দেন বলে আয়োজকদের দাবি। বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, তথাগত রায়, রাহুল সিনহা, লকেট চট্টোপাধ্যায় সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। নিজের আসন ছেড়ে মাটিতে বসে গীতাপাঠ শোনেন শুভেন্দু। দুপুর 12টা 15 নাগাদ ব্রিগেডে পৌঁছান রাজ্যপাল সিভি আনন্দ বোসও। মঞ্চে বক্তব্য রাখেন তিনি। ভিড় নিয়ন্ত্রণ ও নিরাপত্তার কথা মাথায় রেখে তৈরি করা হয় 25টি গেট।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্তরা যোগ দেন। আরতির পর সকাল 10:30 নাগাদ শুরু হয় বেদ ও গীতা পাঠ, তা দুপুর 12:30 পর্যন্ত চলে। অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য রবিবার ভোর থেকে হাওড়া স্টেশন চত্বরে মানুষের ঢল নামে। গত বছর লোকসভা ভোটের আগে ব্রিগেডে হয়েছিল লক্ষ কণ্ঠে গীতা পাঠ। কয়েক মাস পরই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে এবার হলো 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ। যদিও সুকান্ত বলেছেন নির্বাচনের সঙ্গে গীতা পাঠের কোনো সম্পর্ক নেই। রায়গঞ্জ টাউন ক্লাব মাঠে রবিবার অনুষ্ঠিত হল রায়গঞ্জ থানার পুলিশ ও উত্তর দিনাজপুরের সাংবাদিকদের মধ্যে একটি প্রীতি ক্রিকেট ম্যাচ। খেলাকে কেন্দ্র করে এদিন মাঠে দেখা যায় উৎসবমুখর পরিবেশ ও সৌহার্দ্যের ছবি। টসে জিতে প্রথমে ব্যাট করতে নেমে রায়গঞ্জ থানার পুলিশ দল নির্ধারিত 12 ওভারে 138 রান সংগ্রহ করে। লক্ষ্যমাত্রা তাড়া করতে নেমে উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সাংবাদিক দল লড়াই করলেও শেষ পর্যন্ত 99 রানেই তাদের ইনিংস থামে। ফলে জয়ী হয় রায়গঞ্জ থানার পুলিশ দল। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে রায়গঞ্জ থানার আইসি ম্যান অব the ম্যাচের সম্মান পান। পাশাপাশি সাংবাদিক সুনীতেন্দ্রনাথ রায় বেস্ট বোলারের ট্রফি এবং সাংবাদিক নন্দদুলাল সরকার সেরা ব্যাটসম্যানের পুরস্কার অর্জন করেন। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাহিন ও গৌরী গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। রায়গঞ্জ থানার আইসি বিশ্বাসরায় সরকার বলেন, এই ধরনের প্রীতি ম্যাচ পুলিশ ও সাংবাদিকদের মধ্যে সৌহার্দ্য ও পারস্পরিক সম্পর্ককে আরও মজবুত করে তোলে। হেমতাবাদের ঠাকুরবাড়ি এলাকার এক ব্যবসায়ীর বাড়ির সামনে রাতের অন্ধকারে 6-7 রাউন্ড গুলি চালানোর অভিযোগ অপর এক ব্যবসায়ী ও তার অনুগামীদের বিরুদ্ধে। ইতিমধ্যে 6 জন অভিযুক্তকে গ্রেপ্তার করে রায়গঞ্জ আদালতে পেশ করেছে রায়গঞ্জ থানার পুলিশ। জানা গিয়েছে, ধৃতদের নাম রাজীব সরকার, বাড়ি রায়গঞ্জের ছটপড়ুয়া এলাকায়। বাদল পাসমান, দীপঙ্কর সেন, সঞ্জয় দত্ত, শুভজিৎ সরকার, সমীর দাস, এরা প্রত্যেকেই হেমতাবাদ এলাকার বাসিন্দা। রবিবার সকালে প্রত্যেককেই বিভিন্ন এলাকা থেকে গ্রেপ্তার করে দুপুরে রায়গঞ্জ আদালতে পেশ করেছে পুলিশ। জানা গিয়েছে, ধৃতরা শনিবার রাতে ঠাকুরবাড়ি এলাকার ব্যবসায়ী মন্টু লাল তরফদারের বাড়ির সামনে আগ্নেয়াস্ত্র উঁচিয়ে ভয় দেখানোর পাশাপাশি গুলিও চালায়। এরপরেই রবিবার সকালে অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়। ঘটনার তদন্তের স্বার্থে রাজীব ও বাদলকে পুলিশ নিজেদের হেফাজতে নেয়। দুই পক্ষই জমি কেনাবেচায় যুক্ত, সে কারণে পুরনো বিবাদ থেকে এই গণ্ডগোল বলে প্রাথমিক তদন্তে অনুমান পুলিশের। স্থায়ী চাকরি, স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া ও কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিকে সামনে রেখে রবিবার দুপুরে রায়গঞ্জে অনুষ্ঠিত হল উত্তর দিনাজপুর জেলা কোঅর্ডিনেশন কমিটির জেলা সম্মেলন।
এদিন জেলার বিভিন্ন প্রান্ত থেকে কর্মচারী ও সংগঠনের প্রতিনিধিরা সম্মেলনে অংশ নেন। সম্মেলনে যোগ দিয়ে রাজ্য কোঅর্ডিনেশন কমিটির কেন্দ্রীয় সম্পাদক মণ্ডলীর সদস্য বাবলু ঘোষ বলেন, চুক্তিভিত্তিক নিয়োগ নয়, স্থায়ী চাকরির দাবিতেই তাঁদের আন্দোলন। পাশাপাশি কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা প্রদানের দাবি তুলে ধরে তিনি জানান, কেন্দ্রীয় সরকার যেখানে অষ্টম বেতন কমিশন চালু করেছে, সেখানে রাজ্য সরকার এখনও পঞ্চম বেতন কমিশনের ডিএ পর্যন্ত পুরোপুরি দিতে পারছে না। এসব বিষয় নিয়েই সম্মেলনে বিশদ আলোচনা হবে বলে জানান তিনি। সংগঠন সূত্রে জানা গেছে, আগামী 10 থেকে 12 জানুয়ারি নদিয়া জেলার কৃষ্ণনগর শহরে রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হবে। তার প্রস্তুতি হিসেবেই বর্তমানে ব্লক, মহকুমা ও জেলা স্তরে একের পর এক সম্মেলন আয়োজন করা হচ্ছে। রায়গঞ্জের এই জেলা সম্মেলন সেই প্রস্তুতিরই গুরুত্বপূর্ণ অঙ্গ বলে জানান সংগঠন নেতৃত্ব। রবিবার দুপুরে রায়গঞ্জ পুরসভার 26 নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে এবং লায়ন্স ক্লাব অফ রায়গঞ্জ ইউনিটির সহযোগিতায় সুজিত ভূষণ রায় মুক্ত মঞ্চে অনুষ্ঠিত হলো এক স্বাস্থ্য পরীক্ষা শিবির। শিবিরে সাধারণ মানুষের স্বাস্থ্য পরীক্ষার জন্য উপস্থিত ছিলেন চক্ষু, দন্ত ও স্ত্রী রোগ বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসকেরা। এই শিবিরে শুধু 26 নম্বর ওয়ার্ডের বাসিন্দারাই নন, দেবীনগর প্রমোদা সুন্দরী বালিকা বিদ্যালয়ের হোস্টেলের আবাসিক ছাত্রীদেরও স্বাস্থ্য পরীক্ষা করা হয়। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রাথমিক রোগ নির্ণয়ের পর যেসব রোগীর ছানি অপারেশনের প্রয়োজন হবে তাদের বিনামূল্যে শিলিগুড়িতে নিয়ে গিয়ে অপারেশন করানো হবে। পাশাপাশি রোগীদের যাবতীয় সুযোগ সুবিধাও প্রদান করা হবে।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা গড়ে তুলতে রায়গঞ্জের রায়পুরে রবিবার অনুষ্ঠিত হল সারাদিন ব্যাপী মানসিক ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। রায়পুর প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এই শিবিরের আয়োজন করে উড়ান নামে একটি বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা। শিবিরে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর পিঙ্কি বারুই, লাইফ কোচ ও মেন্টর এবং বিশিষ্ট শিক্ষক সুমিত রায়। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, বর্তমান সময়ের মানসিক চাপ, উদ্বেগ ও অবসাদ থেকে মুক্তির উপায় সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করতেই এই উদ্যোগ। শিবিরে প্রায় 200 জন এলাকার সাধারণ মানুষ অংশ নেন এবং মানসিক স্বাস্থ্য সংক্রান্ত পরামর্শ ও প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা পরিষেবা গ্রহণ করেন। আয়োজকদের মতে, ভবিষ্যতেও এই ধরনের শিবিরের মাধ্যমে গ্রামাঞ্চলের মানুষের কাছে মানসিক স্বাস্থ্যের গুরুত্ব তুলে ধরা ও সহায়তা পৌঁছে দেওয়ার পরিকল্পনা রয়েছে।
বেসরকারি পোলট্রি ফার্মের এক কর্মীর অস্বাভাবিক মৃত্যু, ফার্মের ঘর থেকে উদ্ধার কর্মীর নিথর দেহ। রবিবার এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ইটাহারের ভেন্ডাবাড়ি এলাকায়। মৃতের নাম গৌতম সরকার, বয়স 53। ভেন্ডাবাড়িতে অবস্থিত মা মনসা পোলট্রি ফার্মে প্রায় 3 বছর আগে ফার্ম দেখাশোনার কাজে যোগ দেন গৌতম। শনিবার রাতে নিত্যদিনের মতো নিজের ঘরে ঘুমোতে যান তিনি। রবিবার সকালে ফার্মের অন্য কর্মীরা তাকে ঘরে ডাকতে গিয়ে দেখেন তিনি অচৈতন্য অবস্থায় শুয়ে আছেন। এরপর ঘটনাস্থলে আসেন ফার্ম মালিক, তারা থানায় খবর দেন। ঘটনাস্থলে যান ইটাহার থানার আইসি গৌতম চৌধুরী সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। তারা ওই কর্মীকে ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এরপর পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা করে দুপুরে দেহ ময়না তদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেলের মর্গে পাঠায়। পুলিশ ও ফার্ম মালিকের দাবি, মৃতের স্ত্রী ও মেয়েকে বিষয়টি জানালে তারা গৌতমের দেহ নিতে অস্বীকার করেন। রবিবার ইসলামপুর সূর্য সেন মঞ্চে ইসলামপুর মহকুমার গোয়ালপুকুর 1 এবং 2, চোপড়া ও ইসলামপুর ব্লক ও শহর এলাকার বিভিন্ন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ও শিক্ষিকাদের নিয়ে ইসলামপুর সূর্য সেন মঞ্চে এক কর্মশালা অনুষ্ঠিত হয়। সেখানে শিক্ষকদের বিভিন্ন ধরনের অফিসিয়াল যে কাজ থাকে তার প্রশিক্ষণ, যেমন পেনশন বুক রেডি করা, স্কুলের বিভিন্ন বিল তৈরি করা সহ অন্যান্য বিষয়ে আলোচনা করা হয়। পাশাপাশি স্কুলের ছাত্রছাত্রীদের আগামী দিনে কেরিয়ার গড়তে শিক্ষক ও শিক্ষিকাদের যে ভূমিকা সে বিষয়েও প্রশিক্ষণ দেওয়া হয়। এই প্রশিক্ষণে শিক্ষক ও শিক্ষিকারা যথেষ্ট উপকৃত হবে বলে তারা মনে করেন। রামগঞ্জ উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা অপর্ণা সুর বলেন, এই কর্মশালার মাধ্যমে আমরা অনেকটাই উপকৃত হব। এদিন সূর্য সেন মঞ্চে এক বেসরকারি সংস্থা ব্রেনওয়ার ইউনিভার্সিটির উদ্যোগে এই কর্মশালার আয়োজন করা হয়েছিল।
গুড মর্নিং বৃত্তান্ত আজ এই পর্যন্তই। ঘরে বাইরে খবরে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।